হ্যালো বন্ধুরা, welcome back to our channel vlogger Payel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর আমার নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগতম। তো এই যে দেখো, আমি সকালবেলা সকালে বাসন কোসন সব মাজতে শুরু করে দিয়েছি। আর আমার শাশুড়ি মা ঠাকুর ঘরে গিয়ে সব থালা বাসন বের করে নিচ্ছে, কারণ আজকে একটা নতুন দিন। বলো তো আজকে কী দিন? আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। আর এই যে দেখো, আমাদের উঠোনে সব শিউলি ফুল পড়ে বিছিয়ে আছে, এইগুলো আমার বর সব তুলে নিচ্ছে। আর এইটা হচ্ছে দোপাটি ফুল, আর এইটা কি ফুল আমি জানি না, আর এইটা কাঠমালতি ফুল। আর এইখানে দেখো আমার শাশুড়ি মা সেই শিউলি ফুলগুলো সব বালতির মধ্যে করে ধুয়ে নিচ্ছে, কারণ সেই শিউলি ফুলগুলো মাটিতে সব পড়েছিল, তো মাটি লেগে গেছিলো, তার জন্য সেইগুলো সব ধুয়ে অন্য সব ফুলের মধ্যে রাখছিল। আর এইদিকে আমি সব বাসন কোসন ধুয়ে নিচ্ছিলাম খুব তাড়াতাড়ি করে। তারপর উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, কারণ আজকে লক্ষ্মী পুজো আর আজকে সব কিছু বাড়ি পরিষ্কার করে তারপরে পুজো করতে হবে, তাই না? তার জন্য পরিষ্কার করে নিচ্ছি সব। আর এইদিকে আমার বরমশাই চলে গেছে মাঠে ধানের শীষ আনতে। বলো তো কী হবে ধানের শীষ দিয়ে? তোমরা তো অনেকে জানো লক্ষ্মী পুজোতে ধানের শীষ লাগে, এর জন্য আমার বর ধানের শীষ আনতে গেছে। ধানগুলো কত সুন্দর হয়েছে, তাই না? এরপর দেখো আমি সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘর ঝাড় দেওয়ার পরেই আমাকে ঘর মুছতে হবে। আর এরপর আমি সুন্দর করে ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে আমার অনেক কাজ বাকি, জানোই আজকে লক্ষ্মী পুজো আর আমাদের এত বড় একটা বাড়ি। তো তারপরে আমাকে চান দান করে সব আলপনা দিয়ে সব কিছু রেডি করতে হবে পুজোর, তা না হলে ঠাকুরমশাই চলে আসবে। আর সব কাজগুলো তোমাদেরকে আমি দেখাবো, পুরো শেষ শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো আমি আজকে কি কি করি। এরপর আমি চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখি বিছানাটা ওঠানো হয়নি। আমার বর এমনি চলে গেছে ঘুম থেকে উঠে, ও বিছানাটা তোলে না কোনোদিনও। তা আমি আবার ঘরে গিয়ে দেখেই তারপর আবার বিছানাটা তুলে রাখলাম। সব বালিশপত্র গুছিয়ে একদিকে রাখলাম। এরপর ঘরটা অন্ধকার হয়েছিল বলে আমি জানলা ফালনা সব কিছু খুলে দিলাম। খুলে দেওয়ার পর ঘরটা সুন্দর করে একটু আলো হয়ে গেল। এরপর যাব চান করতে।
চান করেও চলে এসেছি। দেখো চান করে এসে আমি পুজোর বাসনগুলো যেগুলো বের করে রেখেছিলো আমার শাশুড়ি মা, সেগুলো মেজে নিচ্ছি। এরপরে আমি ঘরে এসে আলপনা দিলাম, তারপরে সব এই যে যেই যা কিছু লাগে পুজোর সব কিছু আমি জোগাড় যন্ত্র করছিলাম। আলপনাগুলো আমি ঠিক সেরকম দিতে পারি না, তো যতটুকু দিতে পারি সেইটুকুই তোমাদেরকে দেখাচ্ছি, আমি যতটুকু পেরেছি আর কি। তো এটা আমাদের লক্ষ্মীর আসন, সেখানেও আমি একটুখানি আলপনা দিতে চাইছিলাম। তো দেখো আমি উল্টো পাল্টা কী রকম আলপনা দিচ্ছি, লজ্জা লাগছে খুব এখন দেখে, তখন বুঝতে পারছিলাম না, কারণ তখন তো খুব তাড়াতাড়ি করছিলাম। আর তারপরে দেখো ওই যে আমাদের ধানের গোলা ভরে চাল দিতে হয় না সেরে, তারপরে হচ্ছে কুলোতে, সেগুলো আমি ধান টান সব রেডি করে লক্ষ্মী মায়ের সামনে নিয়ে গেলাম। আর এই পাশে দেখতেই পেয়েছো তো আমাদের লক্ষ্মী ঠাকুর, ওই যে দেখো ছোট্ট লক্ষ্মী ঠাকুর। আর এরপরে আমি ঘরে আলপনা দিচ্ছি, ঠাকুর ঘর সব গোছানো হয়ে গেছে, ঘরে সব আলপনা দিয়ে নিচ্ছি। তাও তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কিন্তু একটা জিনিস আমি শেয়ার করতে পারিনি, যেটা হচ্ছে আমি না খেয়েছিলাম তো অনেক লেটে ঠাকুরমশাই চলে এসেছিলো, তখন পুজো দিতে চলে গেছিলাম, আর আমার বড় বাড়িতে ছিল না, যার জন্য ক্যামেরাটা করে দিতে পারিনি। আমি পুজো মানে এই আলপনাটা দেওয়ার পরে আমাদের পুজো হয়ে গেছে। তো এই যে দেখো আমি ঘরে মানে আমাদের ঘরের সামনে, এই যে আমার ননদ আর আমার ঘরের সামনে সুন্দর করে একটা আলপনা দেবো বলে ট্রাই করছিলাম। তো তোমাদেরকে দেখাবো একটু পরে, দেখো একটুখানি, বেশি না, কেমন হয়েছে বলো। আমি তো পারি না সেরকম, যতটুকু পেরেছি ততটুকু দেখাচ্ছি।
হে গাইস, তো আমাদের লক্ষ্মী পুজো কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদ নিয়ে নিয়েছি আর ভাতও খেয়ে নিয়ে নিয়েছি। মানে এতক্ষণ আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, সেই সকালবেলায় ছিল, ও ওর ডিউটি চলে গেছে, যার জন্য আমি মানে পরবর্তী সিনগুলো দেখাতে পারিনি। ঠাকুরমশাই আসলো, তারপরে আমরা পুজো অঞ্জলি দিলাম, পুজো দিলাম, সেগুলো দেখাতে পারিনি। I am really really sorry. তো আমি এখন একটু ঘুমোবো, খুব ক্লান্ত লাগছে, খেয়ে দিয়ে এসেছি তো এখন আর ভালো লাগছে না, এখন একটু শোবো, ঘুমাবো না, একটু শোবো। তো এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কার কেমন লক্ষ্মী পুজোটা কাটলো, কে কে বাড়িতে পুজো করলে অবশ্যই শেয়ার করো আর কমেন্ট করো। Tata, bye.